প্রিয় দর্শক, পড়ন্ত বিকেলেও কিন্তু প্রখর রৌদ্র আপনারা দেখতে পাচ্ছেন। এই প্রখর রোদের মধ্যে সেকেন্ড হাফের খেলা শুরু হয়ে গেল। প্রথম দম দিচ্ছেন সেই বুলেট আনিস, ম্যান অফ কালিয়া, চমৎকার খেলে থাকেন, প্রচণ্ড শক্তিধর এই খেলোয়াড়। আমরা দেখছি চেষ্টা হয়েছে ট্যাকেল করার, কিন্তু তিনি সম্ভবত ট্যাকেল হয়ে গেছেন, বুঝতে পারছি না। জি, রেফারি সিদ্ধান্ত দিলেন, বুলেট আনিস কিন্তু ট্যাকেল হয়ে গেল। সেকেন্ড হাফের প্রথম দমেই আমরা দেখতে পেলাম বাপ্পি টাইগারের টিমের সফলতা। প্রিয় দর্শক, খেলা কিন্তু এগিয়ে। সেকেন্ড হাফের খেলার প্রথম দম আপনারা দেখতে পেলেন। গৌরনদীর এই উৎসব মুখর মেগা ফাইনালে দম দিচ্ছে এই মুহূর্তে খুলনার কিং কাশেম। স্বভাবসুলভভাবেই কিন্তু ভেতরে ঢুকেছিলেন রাশেদ, তাকে ট্যাকেলের চেষ্টা, কোর্টের বাইরে চলে আসছে। রেফারির সিদ্ধান্তের অপেক্ষায় থাকবো আমরা। রেফারি জানিয়ে দিলেন রাশেদ আউট, কিং কাশেমও আউট, দুজনেই আউট, সেটি জানিয়ে দিলেন রেফারি। আমরা দেখতে পেলাম কাশেম কিন্তু কোর্টের বাইরে যাওয়াতে তাকে আউট দেওয়া হলো। ওদিকে রাশেদ নড়াইল এক্সপ্রেস তিনি ঠেলে বাইরে নিয়ে আসার অপরাধে এবং তিনি নিজেও বাইরে চলে যাওয়ার অপরাধে তাকেও আউট হলো। বুলেট আনিস দমে আছে এই মুহূর্তে, দেখা যাক চেষ্টা করছেন একদিকে হায়না মামুন, অন্যদিকে স্থানীয় একজন লোকাল খেলোয়াড় কর্নারে। দেখা যাক কি হয়। মাঝ মাঠে রয়েছে গামছা রবি, ওত পেতে রয়েছে ধরার জন্য, ধরেছিলেন কিন্তু বুলেটের শক্তি বলে কথা, একে টানে একেবারে টেনে হিসটে বের হয়ে গেলেন হাতের ভিতর থেকে। তাও চমৎকার। আসলেই বলে থাকি মাঝে মধ্যে বুলেট আনিস আমার একজন অত্যন্ত প্রিয় খেলোয়াড়। তার আমরা দেখে থাকি অ্যাভারেজ গড়, খেলার পারফরমেন্সের অ্যাভারেজ গড়টা সবসময় তার ভালো থাকে। আমরা দেখেছি অধিকাংশ সময় তিনি ভালো খেলে থাকেন। দম দিচ্ছেন সেকেন্ড টাইগার বাংলাদেশের বাপ্পি, ম্যান অফ খুলনা। সারা দেশে খেলে থাকেন, সারা দেশে তার সুখ্যাতি রয়েছে। আমরা দেখতে পাচ্ছি রেফারি কিন্তু ডিস্টার্ব আমাদের সামনে চেষ্টা করেছিলেন মাঝ মাঠ থেকে বিপুল, ব্যর্থ হলেন, যথাযথভাবে আটকাতে পারেননি, ছুটে গেলেন বাপ্পি টাইগার। বাপ্পি টাইগারকেও কিন্তু আসলে যেন তেনভাবে ট্যাকেল করা সম্ভব নয়।
ক্যাচারের সাথে সতীর্থ খেলোয়াড় যারা কর্নারে থাকে পরিপূর্ণভাবে সাপোর্ট না দিলে হয়তো আটকানো অনেকটা কঠিন হয়, সেটি আমরা দেখলাম। বুলেট আনিস ঢুকে পড়েছেন প্রতিপক্ষের শিবিরে, দেখা যাক কি হয়। তিনি কিন্তু শান্তশিষ্টভাবে খেলেন, মাঝে মধ্যে একটু কোট নাড়িয়ে খেলেন, দেখা যাক কি হয়। হায়না মামুন আছে মাঝখানে, গামছা রবি। চেষ্টা কিন্তু হচ্ছে খুলনার কিং কাশেম কর্নারে এই মুহূর্তে, left corner Kashem, right corner Hayna Mamun. আমরা দেখতে পাচ্ছি কোনো সফলতা নেই, ফিরতে হলো তাকে, কাউকেই পতন করতে পারেননি। যাচ্ছেন সেই খুলনার king Kashem, man of Dighalia Khulna, Khulna অঞ্চলের একজন সেরা রেডার হিসাবে তাকে খুলনার কিং বলা হয়ে থাকে। তিনিও ভালো খেলে থাকেন, তার অ্যাভারেজ পারফরমেন্সের গড়টা অনেক ভালো আমরা দেখে থাকি। সারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে তাকে খেলতে দেখি। আজকেও দেখছি গৌরনদীর এই মাঠে পারফরমেন্স করছেন যথেষ্ট ভালো। ছোবল মেরেছিলেন রাশেদের দিকে, এদিকে রয়েছে কিন্তু তুহিন তরফদার। রাশেদ কিন্তু একেবারে একাই ট্যাকেল করে ফেললেন, যদিও তুহিন তরফদার ঘিরেছিলেন কিন্তু তাকে কোনো ধরনের সাপোর্ট দেওয়া লাগলো না, তার আগেই সে ট্যাকেল হয়ে গেল। আমরা দেখতে পাচ্ছি তুহিন তরফদার এই মুহূর্তে কিছুটা বিশ্রামে রয়েছে মনে হচ্ছে, মাঠে আছে, কোর্টে আছে, বাট দম দিচ্ছেন না, কন্টিনিউ দম দিয়ে চলেছেন বুলেট আনিস। দেখা যাক দর্শক কি হতে যাচ্ছে। আমরা দেখেছি ইতিমধ্যে বাপ্পি টাইগারের টিম কিন্তু 0-2 গোলের ব্যবধানে পিছিয়ে পড়েছে। খেলায় ফিরতে হলে ভালো কিছু করতে হবে, গোল পরিশোধের বিকল্প কিছু নেই এখানে, যেহেতু এটি গোলের খেলা, গোল ব্যবধানে জয় পরাজয় নির্ধারণ হয়ে থাকে, সে কারণে গোল পরিশোধ করার কোনো বিকল্প নেই। গৌরনদীর এই মাঠে দর্শকরাও কিন্তু উপভোগ করছে, আমন্ত্রিত মেহমানগণ আমরা দেখতে পাচ্ছি মঞ্চে সবাই বেশ উৎসাহ উদ্দীপনা নিয়ে এই খেলা উপভোগ করছে আজকের এই ফাইনাল ম্যাচটা। ছোট করে লাফ দিয়ে ঢুকেছেন, গুটি গুটি পায়ে আগাবেন, তারপরে চেষ্টা করবেন ছোবল দেওয়ার, প্রতিপক্ষের কাউকে না কাউকে পতন তাকে করতে হবে। ইতিমধ্যে পিছিয়ে পড়েছে খেলায় তারা, কিন্তু দুর্গ ভেদ করা বড়ই কঠিন। রাশেদ এবং তুহিন তরফদার দুই কর্নারে থাকা মানে একটি কঠিন দুর্গ হয়ে দাঁড়ায়। সেই দুর্গ ভেদ করে মাঝ মাঠে কাউকে পতন করে আসা অনেকটা কঠিন হবে। তারপরেও দেখা যাক, চেষ্টা করতে হবে।
খেলায় তো ফিরতে হবে, সবাই চেষ্টা করে খেলায় ভালো ফলাফল করতে। সময় শেষ, ফিরতে হলো সফলতা ছাড়া। কে যাবে, তুহিন তরফদার নাকি আনিস? সম্ভবত ইয়াস, ছোট করে লাফ দিয়ে ঢুকে পড়েছেন তুহিন তরফদার। বেশ কিছুক্ষণ বিরতি দিয়ে আবারও দম দিতে গেলেন। দেখা যাক, দর্শক কিন্তু তুহিন তরফদারের দম দেখার বেশি অপেক্ষায় রয়েছে। সাবেক জাতীয় দলের ক্যাপ্টেন বলে কথা। আজকের এই মাঠে কিন্তু অধিকাংশ দর্শক তাকেই দেখার জন্য, তার খেলা দেখার জন্য মাঠে এসে উৎসাহ উদ্দীপনা নিয়ে গ্যালারিতে বসেছে, সেটা আমরা উপভোগ করছি। আসলে উৎসব উৎসব পরিবেশ, চমৎকার একটা মোমেন্ট। দম দিতে যাচ্ছেন সেকেন্ড টাইগার খ্যাত বাপ্পি। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি বাপ্পি ঢুকে পড়েছেন। ট্যাকেল হবে নাকি কাউকে পতন করে ফিরবে, সেটি আমরা তাকিয়ে তাকিয়ে রইব ওই বাপ্পি টাইগারের দিকে, ওই রাশেদের দিকে, ওই তুহিন তরফদারের দিকে। মাঝ মাঠে রয়েছে কিন্তু যে কোনো মুহূর্তে ভয়ঙ্করভাবে ট্যাকেল করে থাকে সেই বিপুল মাঝ মাঠে আছে। একজনকে পতন করে আসার দাবি বাপ্পি টাইগারের, সেটি আমরা লক্ষ্য করলাম।